আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলোর অভিযান চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তাহলে শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বেনামাজির শাস্তি সম্পর্কে তৃতীয় পার্টের ভিডিও নিয়ে আপনাদের মাঝে আজ হাজির হয়েছি আমি আবু হানিফ। নামাজ পরিত্যাগের পরিণাম। ইচ্ছাকৃতভাবে নামাজ পরিত্যাগকারীর ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয় যেসব ব্যক্তিরা ফরজ সালাত আদায় না করে ঘুমিয়ে পড়ল, এর শাস্তি হিসেবে মৃত্যুর পর কবরে তাদের মাথাগুলো পাথর দিয়ে গুঁড়িয়ে দেওয়া হবে। তাদের মাথাগুলো চূর্ণ বিচূর্ণ করে দেওয়ার পরে তাদের মাথাগুলো পূর্বে ন্যায় যেরূপ ছিল সেরূপ হয়ে যাবে। কিয়ামত পর্যন্ত পালাক্রমে তাদের কবরে এরূপ আযাব হইতে থাকবে, কোনো রকমে তাদের এই শাস্তির শিথিল করা হবে না। সহিহুল বুখারী। কবরে তিন প্রকার শাস্তি। এক, তার কবর এত সংকীর্ণ করা হবে যে তার এক পাঁজরের হাড় অন্য পাঁজরের মধ্যে ঢুকে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাতের মধ্যে অন্য হাত ঢুকিয়ে দেখিয়েছেন। দুই, তার কবরে আগুন জ্বালানো হয়, সে আগুনের শিখার উপর দিন রাত উলট পালট অবস্থায় দগ্ধ হতে থাকবে। দুনিয়ার আগুনের চাইতে ঊনসত্তর গুণ তীব্রতা বেশি রাখে। তিন, তার কবরে এমন আকৃতির একটি ভয়ঙ্কর বিষধর অজগর সাপ নিযুক্ত করা হবে যার চোখ দুটি আগুনের এবং নখগুলো লোহার মতো শক্ত হবে। অজগরটি বজ্রের ন্যায় আওয়াজ দেবে এবং মৃত ব্যক্তিকে চব্বিশ ঘন্টা রাত দিন কিয়ামত পর্যন্ত দংশন করতে থাকবে। সে মৃত ব্যক্তিকে বলতে থাকবে যে, দুনিয়ায় কেন নামাজ পড়ো নাই, আজ তাহার ফল ভোগ করো। এই বলে ফজর নামাজ না পড়ার জন্য ফজর হতে জোহর পর্যন্ত, জোহর নামাজের জন্য জোহর থেকে আসর পর্যন্ত, আসরের নামাজের জন্য আসর থেকে মাগরিব পর্যন্ত, মাগরিবের নামাজের জন্য মাগরিব থেকে এশা পর্যন্ত এবং এশার নামাজের জন্য এশা হতে ফজর পর্যন্ত দংশন করতে থাকবে। এভাবে কিয়ামত পর্যন্ত চলতেই থাকবে।
হে আল্লাহ তাআলা, আমাদের সকল ইমানদারদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুন, আমিন। যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল বাটনটি অন করবেন, লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।